আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনকিউবেটরের কন্ট্রোলারের সেটিং কিভাবে করতে হয়, কত রাখতে হয় এবং আনুষঙ্গিক আরও কিছু কথা বলবো। যাদের কাছে ইনকিউবেটর আছে তারা তো নিশ্চয়ই এই নিয়মগুলো জানেন, কিন্তু যারা নতুন করে কিনতে চাচ্ছেন আশা করি তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। ইনকিউবেটরে ডিম বসানোর মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আগে মেশিনটি চালু করে নেবেন, তাহলে 1-1.5 ঘন্টার মধ্যে ভেতরের তাপমাত্রা আর্দ্রতা ব্যালেন্স হয়ে যাবে, তখন আপনি ডিম বসাতে পারবেন। ঠিক যেমন আমি এখন মেশিনটি চালু করে নিয়েছি, এখানে আমার তাপমাত্রা এখন আছে 23.3, আর্দ্রতা 85 আছে দেখাচ্ছে। এখানে দুটো বাটন আছে, ডান পাশের বাটনটা দিয়ে কমানো হয় এবং বাম পাশের বাটনটা দিয়ে বাড়ানো হয়। চিহ্নগুলো দেখেন, ডান পাশের বাটনটাতে নিচের দিকে চিহ্ন আছে, এটা দিয়ে কমে, আর বাম পাশের বাটনটাতে উপরের দিকে চিহ্ন আছে, এটা দিয়ে বাড়ে। তো আমি এখন ডান পাশের বাটনটা দিয়ে সর্বোচ্চ 37.7 সেটিং করে নিব। এর জন্য বাটনটাতে কিছুক্ষণ প্রেস করে ধরে রাখবো, তারপর লেখাগুলো যখন লাফানো শুরু করবে তখন আমি কমিয়ে বাড়িয়ে, মানে ডান পাশের বাটনটা দিয়ে দেখতে পাচ্ছেন কমছে এবং বাম পাশের বাটনটা দিয়ে একটা একটা করে চাপ দিলে বাড়ছে। তো আমি 37.7 সেটিং করে নেব। সেটিং করার জন্য প্রথমে সর্বোচ্চ 37.7 সেটিং করার জন্য ডান পাশের বাটনটাতে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর আপনি ডান বাম কমিয়ে বাড়িয়ে একটা একটা করে চাপ দিয়ে সেটিং করে নেবেন। সর্বোচ্চ 37.7 তাপমাত্রা সেটিং হয়ে গেল। এখন সর্বনিম্ন তাপমাত্রা কত হবে? সর্বনিম্ন তাপমাত্রা হবে 37.2। এর জন্য বাম পাশের বাটনটাতে একইভাবে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর লেখাগুলো যখন লাফালাফি শুরু করবে তখন একটা একটা করে চাপ দিয়ে আপনি 37.2 এনে বাটন ছেড়ে দেবেন, তাপমাত্রা 37.2 সেটিং হয়ে যাবে। ফাইনালি চেক করার জন্য আপনি ডান পাশের বাটনটাতে একটা চাপ দিবেন, দেখবেন সর্বোচ্চ তাপমাত্রা 37.7 এবং বাম পাশের বাটনটাতে একটা চাপ দিলে সর্বনিম্ন তাপমাত্রা 37.2 দেখাবে। কিন্তু আমি এখানে 37.3 সেটিং করছি, তার একটা কারণ হচ্ছে আমার বডিটা হচ্ছে গ্লাসের, সেটা শীতকালে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, তাই আমি এক পয়েন্ট বেশি রাখছি, কিন্তু আপনারা 37.2 সেটিং করবেন। দেখতে পাচ্ছেন এখানে বর্তমান তাপমাত্রা আছে 24.6 এবং আর্দ্রতা আছে 84। তো এই অবস্থায় কখনোই আপনারা ডিম মেশিনের ভেতর দিবেন না। ফিরে আসছি আরও 10 মিনিট পর।
তো 10 মিনিট পর দেখতে পাচ্ছেন আর্দ্রতা চলে আসছে 68 এবং তাপমাত্রা চলে আসছে 31.8। ঠিক 40 মিনিট পর দেখা গেল আর্দ্রতা চলে আসছে 50 এবং তাপমাত্রা আছে 36.6। তো এখন আপনারা মেশিনের ভেতর ডিম ঢুকিয়ে দিতে পারেন। শীতকালে স্বাভাবিকভাবে আর্দ্রতা খুব কমে যায়। তো আর্দ্রতা কমে গেলে কিভাবে বাড়াবেন এবং বেড়ে গেলে কিভাবে কমাবেন নেক্সট ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।